কিছু হবে না।
আর ফুল চুরি করতে গেছে, কি বলবো। মন্দিরে।
তো আমরা বাবার টাকা ধ্বংস করে বেরোলাম গাইস সবাই।
Welcome to my channel. তো আজকে আমি যাব কলেজে, যেটা আমার অনেকটা লেট হয়ে গেছে। এখন দেখো তোমরা সাড়ে দশটা প্রায় বাজতে চললো, আর আমার এখন অবধি কিছুই হয়নি। তো আমি এখন ড্রেস ট্রেস বের করবো, বের করে স্নানে যাবো, স্নান টান করে তারপর সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো গাইস পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আর এদিকে আমি রেডি একেবারে, দেখো তোমরা রেডি হয়ে গেছে। মাথাটা আসলে তো চলো এখন ভাতটা খাচ্ছি। কলেজ যাওয়ার রাস্তায় দিদান বাড়িতে এসেছি। এই দেখো দিদানকে তরকারিটা দিতে, আর এদিকে দেখো আচ্ছা একজন। এখন যাচ্ছি গাড়ি ধরতে, তো গাড়ি ধরতে কি
আমরা তো নিজের বাদনামি করে একদম এসে বকাগুলো খাই, কিন্তু ওর কথাটা ভাবে একটু এসে বলতে কতটা কষ্ট
ধরে নে ও আমাদের কষ্ট, ও ধরে নে কষ্টের মধ্যে নাই।
এই দেখো এটা আমাদের কলেজের রাস্তা।
কিছু হবে না, যাই যাওয়া দেখে আসবো।
এই দেখো আমাদের কলেজ পুরোটা, আর এই যে এই দিকটা হচ্ছে মেইন গেট।
রেল। আর এই যে আমি ফুচকা খেলাম, মানে আজকে আর এই যে হেভি ঝাল লাগছে, হেভি ঝাল লেগেছে। ফুচকা খাওয়ার পর মুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি ওকে বলছে খাইতেও খাবে না,
এবার আমি এবার আমি খাবো আইসক্রিম।
বলছে খাবে না, তাও খাইনি।
এই যে এখন যাচ্ছি, এই যে আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আমরা এখন যাচ্ছি। ও নিয়ে নিয়েছে মুড়ি, ঝালমুড়ি, আর আমি এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি।
এখন যাচ্ছি কলেজ থেকে, তারা কলেজ থেকে এখন আমরা যাচ্ছি কিসেতে
অঞ্চল
অঞ্চল না, আমরা এখন যাচ্ছি মোড়ে হই মন্দিরে। আমরা এখন মন্দিরে, মন্দির থেকে এর আবার দরকার আছে কিছু, তো দরকারটা পূরণ করতে এখন অঞ্চলে যেতে লাগবো আমাদেরকে। হ্যাঁ কি আর বলবো, তোমার একটা মন্দিরে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো দেখো চলে এসেছি মন্দিরে। এই মন্দিরের নাম হলো বোল্লা কালী মন্দির। এই এই মন্দিরে আমি আগেও এসেছি, অনেকবার এসেছি, ভালো লাগে এই জায়গাটাতে। তো এই যে এখানে দেখো বোল্লা কালী ঠাকুর আছে এখানটাতে। আর এখানে আমি প্রণাম করে নিচ্ছিলাম ঠাকুরের ঠাকুরকে। এদিকে রয়েছে, এই পাশে রয়েছে, পাশে আমি ঠিক জানি না এটা পাশেরটা কোন, মানে পাশের ঠাকুরটা আমি ঠিক বুঝতে পারিনি, কারণ তালা দেওয়া ছিল। এখানে আমি আসি ঢুকিও নি। এখানে অনেক রকমের মানে অনেক অনেক ঠাকুর আছে, অনেক রকমের ঠাকুর আছে। ওই যে ওখানে একটা বড় শিব ঠাকুর, যেখানে একটা নদী সাইডে একটা নদীর মতো, আর ওখানে ঠাকুরটা রয়েছে। এই যে জায়গাটা দেখো, এই যে এখানে রয়েছে বজরংবলী, বজরংবলী ঠাকুর। মানে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
আর এখানে রয়েছে, এখানে মানে কিছু কিছু ঠাকুর, আমি ঠিক সব ঠাকুরের নাম জানি না। ওখানে রয়েছে একটা নন্দী, মানে শিব ঠাকুরের যে থাকে যিনি, ওই ঠাকুর গরু, গরু ওই উনি রয়েছে। আর ওখানে রয়েছে শিব ঠাকুর, সামনে যেটা দেখালাম এক্ষুনি, এই যে এখানে রয়েছে শিব ঠাকুর। তো এখানেই এখানেই যাব, এখানে গিয়ে আমরা প্রণাম টনাম করবো, করে, কারণ এটাই খোলা থাকে একমাত্র।
প্রণাম টনাম করা। আর এখানে আমরা টিপ টিপ করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, কারণ ওকে আবার যেতে হবে ইসেতে, কি জানি জায়গাটার নাম, অঞ্চলে।
প্রণাম টনাম করা হয়ে গেছে।
তো আমরা এখন অঞ্চলে যাবো, আর অঞ্চলে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে, মানে গাড়িতে উঠে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ঠাকুরকে
তো আমরা বাবার টাকা ধ্বংস করে বেরোলাম গাইস, সবাই দেখো।
এই দেখো ভিডিও করতে ভুলে গেছিলাম, কিন্তু আর ফুল চুরি করতে গেছে, কি বলবো এটাকে, যেখানে ফুল দেখছে সেখানে চুরি করতে, কিছু বলার নাই আর এটাকে। মাইরে দিলে তোকে।
This is for you.
For me?
Yes.
Thank you.
আমি আরো কয়েকটা আনবি টোটোর ভিতরে।
টেডিগুলো, আর এই দেখো টেডি নেবো আমরা একদিন।
একদিন নেবো গাইস, কবে নেবো তাও জানি না।
এই যে আমরা চলে এসেছি অঞ্চলে। অঞ্চলে চলে এসে বাড়িও যাচ্ছি, কারণ ওখানে বললো যে মানে ও যে কারণে এসেছিলো, যে যে জিনিসের জন্য এসেছিলো সেই জিনিস ওর প্যারেন্টসেরও মানে গার্জেনেরও লাগবে ডকুমেন্ট, তো নিজের ডকুমেন্টস শুধু এনেছে। তো এর জন্য কাজটা হলো না, মনটা খারাপ হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। অঞ্চলে এসে তো কোনো কাজ কিছু হলোই না, ফালতু ফালতু আমাদের আসাটা হলো আজকে, কি আর বলবো, কিছু বলার নেই। আর এখন বাড়ি যাব, আর কোথাও যাব না, খুব টায়ার্ড হয়ে গেছি গাইস। তো আমি কলেজ থেকে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye.